অন্য পাঠে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এটা আমাদের নতুন চ্যানেল, যেখানে আমরা শুধুমাত্র বাংলা ভাষা এবং সাহিত্যের বিষয়ে বিভিন্ন আলোচনা করে থাকি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো শৈলী এবং শৈলী বিজ্ঞান। যেহেতু বিষয়টা অনেকটা বড় এবং অনেকগুলো দিক আমাদের কভার করতে হবে, তো সেই জন্য এটা একটু দীর্ঘ পর্ব হবে বলে এটাকে আমি ঠিক দুটো ভাগে ভাগ করে নেব। আজকে তার প্রথম পর্ব, যেখানে আমি শৈলী বিষয়ে প্রাথমিক কিছু কথাবার্তা বলবো, শৈলী সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এর পরবর্তী যে পর্বটা হবে সেখানে আমরা জানবো যে কবিতার ক্ষেত্রে বিশেষত যে শৈলী কিভাবে নির্ণয় করতে হয় বা শৈলী নির্ধারণের যে মাপকাঠি সেগুলো কি কি। তাহলে চলো আজকের পর্ব শুরু করা যাক। আলোচনার প্রথমে যে প্রশ্নটা খুব স্বাভাবিকভাবেই উঠে আসবে সেটা হলো শৈলী কি। শৈলী কথাটার যদি ইংরেজি প্রতিশব্দ করা হয় তাহলে সেটা হবে style. শৈলীর তুলনায় এই style শব্দটার সঙ্গে বোধহয় আমরা একটু বেশিই পরিচিত, কারণ আমরা বলি যে দেখ দেখ কি style মেরেছে বা খুব স্টাইলিশ ব্যাপার। তো কখন আমরা style কথাটা ব্যবহার করি? যখন আমরা কোনো কিছুকে স্বতন্ত্র বোঝাতে চাই। বুফো এক জায়গায় বলেছিলেন যে style is the man himself, অর্থাৎ এই যে style বা শৈলী, এটা হচ্ছে ব্যক্তির স্বাতন্ত্র্য। একটু তোমরা যদি ভালো করে দেখো দেখবে ব্যাপারটা একদমই জটিল নয়। কেন? তার কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষের বাচনভঙ্গি আলাদা হয়, প্রত্যেকটা মানুষের নিজেকে উপস্থাপন করার রীতি আলাদা হয় এবং প্রত্যেকটা মানুষ আলাদা হয়। আমরা ব্যক্তিগত জীবনে যাদেরকে চিনি তারা কি প্রত্যেকে একই রকমভাবে সাজসজ্জা করেন? করেন না। প্রত্যেকের একটা নিজস্ব style রয়েছে, একটা ফ্যাশন স্টেটমেন্ট রয়েছে যেটাকে আমরা বলি। তো সুতরাং এই স্টাইলের জন্যই প্রত্যেকটা মানুষ আলাদা হয়ে যায়। ধরো আমি যেভাবে কথা বলছি, XYZ একজন ব্যক্তি বা দু তিনজন ব্যক্তি, তারা তো সেভাবে কথা বলবেন না। প্রত্যেকের কথা বলার ধরন আলাদা। ধরো আমি যেভাবে তোমাদেরকে বোঝাচ্ছি সেভাবে বাকিরা বোঝাবেন না, তাদের বোঝানোর ধরন আলাদা। এই যে আলাদা, এই যে স্বাতন্ত্র্য, এই স্বাতন্ত্র্যটাই হচ্ছে style. বোঝা গেল? তাহলে শৈলী কি? শৈলী হচ্ছে এক ধরনের স্বাতন্ত্র্য, যেটার জন্য আমরা একটা ব্যক্তির পরিচয়কে নির্ধারণ করতে পারি, সেটাই হচ্ছে style. এবার এই শৈলী কি শুধুমাত্র সাহিত্যের ক্ষেত্রে প্রয়োগ করা যায়? না, শৈলী জীবনের সর্ববিধ ক্ষেত্রে প্রয়োগ করা যায়। কথা বলার যেরকম শৈলী হয়, ব্যবহারের যেরকম শৈলী হয়, খাবার যেরকম শৈলী হয়, সেরকমভাবে প্রত্যেকটা জিনিসেরই শৈলী হয়। তাই শৈলীকে কোনো একটা একমাত্র ভাষাতাত্ত্বিক ব্যাপার, সেটা সাহিত্যের ব্যাপার, এভাবে বলা বা জেনারেলাইজ করা যায় না। শৈলী সবকিছুরই শৈলী হয়। আমরা যখন কোনো কিছুকে শুনবো বা কোনো কিছু বোঝার চেষ্টা করব, সেটারও একটা শৈলী হয় যে আমার তার শোনার প্রতি অ্যাপ্রোচটা কি আছে।
ঠিক আছে, বোঝা গেল? তো এটা হচ্ছে প্রাথমিকভাবে শৈলী সম্পর্কে একটা ধারণা, যে শৈলী এক ধরনের স্বাতন্ত্র্য যেটা আমরা প্রত্যেকে আমাদের জীবনে বিভিন্নভাবে পালন করে থাকি। আমি যখন হাঁটি, চলি, কথা বলি, খাবার খাই, তোমাদের সাথে কমিউনিকেট করি, ব্যক্তি জীবনে আমার ব্যক্তিগত পরিচয় যাদের সঙ্গে রয়েছে তাদের সঙ্গে কমিউনিকেট করি, আমার প্রত্যেকটার একটা শৈলী রয়েছে। সেই শৈলীটা থেকে যখন আমি বিচ্যুত হই, তখন লোকজন আমাকে বলতে পারে যে তুমি বদলে গেছো। এই যে আমরা বলি যে তুই বদলে গেছিস ভাই, মেলানো যাচ্ছে না তোকে, বা তুমি বদলে গেছো, বা ওই ভদ্রলোক আগে কেমন ছিল এখন কেমন হয়ে গেছে, তিনি যেরকম আচার আচরণ ব্যবহার করতেন তার থেকে তার একটা পার্থক্য তৈরি হয়ে যাচ্ছে। তার যে প্রচলিত style সেখান থেকে তিনি আলাদা হয়ে যাচ্ছেন এবং যাচ্ছেন বলে আমরা কি বলছি যে ব্যক্তিটি হয়তো বদলে গেছে। বোঝা গেল? এটা হচ্ছে প্রাথমিকভাবে শৈলীর ধারণা। একটু আগে আমরা কি বললাম যে প্রত্যেকটা বিষয়েরই একটা নিজস্ব শৈলী আছে বা রীতি আছে। তাহলে এখান থেকে আমরা সাহিত্যের শৈলীকে কিভাবে বার করে নেব? আমাদের আলোচনার বিষয় তো সাহিত্যের শৈলী, কবিতার শৈলী, তাহলে সেই শৈলীকে আমরা কিভাবে আলাদা করব? দেখো, শৈলীর মুখ্যত দুটো দিক আছে, একটা হচ্ছে জ্ঞাপনিক দিক, একটা হচ্ছে নান্দনিক দিক। একটা হচ্ছে জ্ঞাপনিক শৈলী, একটা হচ্ছে নান্দনিক শৈলী। জ্ঞাপনিক শৈলীটা কিরকম? ধরা যাক আমি কোনো বিষয়কে বলতে চাইছি, আমি কথা বলতে চাইছি, আমি কিছু জানাতে চাইছি, আমি বলতে চাইছি আমার খিদে পেয়েছে, সেটা বলারও একটা রীতি আছে, সেটাও একটা শৈলী, এক একজন মানুষ এক একজন এক একভাবে বলেন সেটা। বা ধরো আমি কোনো প্রবন্ধ লিখতে চাইছি, আমি কোনো বিজ্ঞানের কোনো বিষয়কে উপস্থাপনা করতে চাইছি, তো এই সমস্ত দিকগুলোতে মূল যে বিষয়টা সেটা থাকে বিষয়টাকে উপস্থাপনা করা। সেখানে ভাষা শুধুমাত্র সেই বিষয়টার একটা বাহন হিসাবে কাজ করে, সাহিত্যে সেটা করে না। কিভাবে? ধরা যাক আমি যদি কোনো খবর লিখি, নিউজ, কোনো খবর পরিবেশন করতে চাইছি, তাহলে সেখানে মুখ্য হয়ে কি দাঁড়ায়? আমি খবরটা পরিবেশন করতে চাইছি, মানে বিষয়টাকে তুলে ধরতে চাইছি, এবং বিষয়টা তুলে ধরার জন্য আমাকে সাহায্য করছে কে? ভাষা। তাহলে এটা হলো জ্ঞাপনিক শৈলী, এবং এর দুটো দিক আছে। একটা হচ্ছে আমি যেটা বলতে চাইছি সেটা যাতে যথাযথ হয়, মানে তার একটা বিষয়গত দিক আছে, এবং একটা যুক্তি নির্ভরতার দিক চাই, যেন আমি সেটাকে যৌক্তিকভাবে বিষয়টাকে উপস্থাপন করতে পারি। এছাড়া এটার আর কোনো দিক নেই। কিন্তু যখন নান্দনিকতার প্রসঙ্গ চলে আসে তখন সেখানে কি হয়ে যায়, সেই শৈলীটার আরো অন্যান্য অনেকগুলো দিক চলে আসে। যেরকম ভাবে ধরো একটা কবিতার সঙ্গে আমার দৈনন্দিন কথাবার্তার ফারাকটা কোথায়?
আজকে ধরো একজন কবি কবিতা লিখছেন, তিনি যা লিখছেন আর আমরা যা দৈনন্দিন জীবনে কথাবার্তা বলি সেই বিষয়গুলো তো খুব একটা আলাদা নয়। তিনি তার প্রেমিকার প্রতি প্রেম জ্ঞাপন করছেন, বা তিনি বিরহের কথা বলছেন, বা তার একটা ফুল দেখে ভালো লেগেছে তিনি সেই কথাটা বলছেন ইত্যাদি। কিন্তু সেই বিষয়টাই, এই ভালো লাগার বিষয়টাই ধরো আমি এক্সপ্রেস করছি, ধরো আমার একটা ফুল দেখে ভালো লেগেছে, আমি এক্সপ্রেস করছি, তাহলে সেই এক্সপ্রেশনটার সঙ্গে কবিতাটার ভাবটার পার্থক্য কোথায় হয়ে যাচ্ছে? ভাষায়। আমরা কি দেখলাম যে দৈনন্দিন জীবনে যখন আমরা কথাবার্তা বলি তখন আমরা শুধুমাত্র ভাষাটাকে ব্যবহার করি ভাবটার বাহন হিসাবে, কিন্তু যখন একজন সাহিত্যিক কিছু লেখেন, একজন কবি কিছু লেখেন, তখন তিনি কিন্তু সেই ভাষাটাকে শুধু ভাব প্রকাশের মাধ্যম হিসাবেই ব্যবহার করেন না, তিনি সেখানে ভাষাটার ওপরও গুরুত্ব দেন। বিষয়টাকে ছাড়িয়ে উঠে যেন কখনো কখনো ভাষা বলে আমাকে দেখো, সেই ভাষার একটা আলাদা সৌন্দর্য তৈরি হয়। যখন জীবনানন্দ এই কথাটা বলছেন যে চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য, তখন কি বলতে চাইছেন সেটার থেকেও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে কিভাবে তিনি বলছেন। আমিও তো এই কথাটা বলতে পারি, ওর চুলগুলো না কিরকম ছিল বলতো, যেরকম মনে হয় বিদিশার, ঠিক বিদিশা নগরী যেরকম অন্ধকার ছিল না, ওইরকম টাইপের, আর মুখটা দেখে মনে হয় একদম শ্রাবস্তি নগরীর কারুকার্যের মতো মুখ। এইভাবে যদি আমি বলি তাহলে কবিতাটার মাধুর্যটাই নষ্ট হয়ে যাবে, কবিতাটা আর কবিতা হবে না। তো সুতরাং কবিতার ক্ষেত্রে বা সাহিত্যের ক্ষেত্রে শৈলীতে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে নান্দনিকতার প্রসঙ্গ, এবং সেখানে ভাষা গুরুত্ব পায়। আমাদের দৈনন্দিন জীবনে যেরকম ভাষার গুরুত্ব সেই অর্থে নেই, ভাবের ভাব প্রকাশের মাধ্যম, সাহিত্যে ভাষা শুধুমাত্র ভাব প্রকাশের মাধ্যম নয়, সে একটা নান্দনিকতার জায়গাও তৈরি করে। এই যে করলো, ভাষা তার বিষয়কে অতিক্রম করে গিয়ে, বক্তব্যকে অতিক্রম করে গিয়ে নিজের ওপর একটা আলো টেনে নিল, এই বিষয়টাকে বলা হয় ফোরগ্রাউন্ডিং, যেটাকে বাংলায় বলা যেতে পারে প্রমুখন। যারা শৈলী নিয়ে আলোচনা করো তারা দেখবে, বা পড়াশোনা করেছো তারা দেখবে প্রমুখন কথাটা ওখানে রয়েছে। আরেকটা জিনিস শৈলীর আলোচনায় খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, সেটা হচ্ছে বিচ্যুতি। বিচ্যুতি কি জিনিস? আমরা দৈনন্দিন জীবনে যেভাবে কথাবার্তা বলি বা যেভাবে আমরা লেখালেখি করি, সেক্ষেত্রে বাক্য গঠনের একটা নির্দিষ্ট স্ট্রাকচার রয়েছে, যার মধ্যে থেকেই আমরা কথাবার্তা বলি বা লেখালেখি করি। কিন্তু কবি যখন কথা বলছেন বা কোনো সাহিত্যিক যখন লিখছেন, তিনি কি করেন? তিনি সেভাবে কথা বলেন না। তো এই যে বলছেন যে চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা, আমরা এভাবে কথা বলি না।
আমরা যখন কথা বলি আমরা ওই সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব, আমি ভাত খাই, আমি যা খাই তাই হলো ভাত, এভাবে তো আমরা কথাবার্তা বলি না। কিন্তু যখন কোনো কবি কবিতা লেখেন, এই তো জানু পেতে বসেছি পশ্চিম, যখন কবি লিখলেন, হ্যাঁ, বা গলির মোড়ে বেলা যে পড়ে এলো, যখন কবি লিখলেন, তখন তিনি প্রচলিত যে কথাবার্তার ধরন, সেই বাক্য গঠনের জায়গা থেকে সরে আসছেন, এবং সরে আসছেন বলেই তার বাক্য প্রয়োগটা একটা বিশেষ হয়ে উঠছে বা একটা অন্যরকম হয়ে উঠছে, স্বতন্ত্র হয়ে উঠছে, সেটা একটা আবেদন তৈরি করছে। এই যে প্রমুখন, এই প্রমুখনটা তিনি করছেন কি করে, ভাষাটাকে বিশেষ করে তুলছেন কি করে? বিচ্যুতির মাধ্যমে। এটা হচ্ছে বিচ্যুতির শৈলী। এবার অনেক সময় কি হয় যে এই বিচ্যুতির শৈলীটাও একটা ক্ষেত্রে জেনারেলাইজ হয়ে যায়। কিরকম ভাবে? ধরা যাক রবীন্দ্রনাথ যেভাবে কথাবার্তা বলছেন সেটা একটা রাবীন্দ্রিক শৈলী তৈরি হলো। তো পরবর্তী যারা আসছেন তারা যদি সেই রাবীন্দ্রিক শৈলীকে ক্রমশ ফলো করতে থাকেন তাহলে সেটা একটা নিয়ম তৈরি হয়ে যাবে। তখন সেটা নিয়ম থেকে বিচ্যুতি হবে না, তখন প্রয়োজন আরেকটা বিচ্যুতি ঘটানোর। যিনি লিখছেন তিনি রবীন্দ্রনাথকে অনুসরণ না করে নিজের কথাটা বলবেন। এবং এই যে ক্রমশ আলাদা হয়ে যাওয়া, এই যে স্বকীয়তা তৈরি হওয়া, এই জায়গাটাই হচ্ছে সংশক্তি, যেটা নান্দনিকতার আরেকটা দিক, প্রমুখন, বিচ্যুতি এবং সংশক্তি। তো এই হলো মোটামুটি শৈলী সম্পর্কে একটা জায়গা, যেখানে আমরা দেখলাম কি যে শৈলীর দুটো দিক আছে। একটা হচ্ছে দৈনন্দিন কথাবার্তা, বা আমরা যখন কোনো বিজ্ঞান টিজ্ঞান এই সমস্ত আলোচনা করে থাকি তখন সেখানে জ্ঞাপনিক শৈলীটা কাজে দেয়, আর যখন আমরা সাহিত্যের আলোচনা করে থাকি সেখানে নান্দনিকতার প্রসঙ্গ চলে আসে। শৈলী বিজ্ঞান নিয়ে যেটুকু বলার সেটা হচ্ছে শৈলীর আলোচনায় যেগুলো উঠে আসে, কি উঠে আসে আমরা কি দেখলাম যে শৈলীর বৈশিষ্ট্য হচ্ছে একটা বিশেষ ধরনের প্রকাশভঙ্গি, এবং সেই বিশেষ ধরনের প্রকাশভঙ্গিটাকে সাধারণীকরণ করা বা সামান্যীকরণ করা বা জেনারেলাইজেশন করা এবং করে সেটাকে একটা ফর্মের মধ্যে নিয়ে আসা, সেই কাজটাই করে শৈলী বিজ্ঞান। মানে শৈলীর ক্ষেত্রে যা যা আলোচনা করা হয় সেই আলোচনাগুলো যেই গ্রন্থে আসে, উঠে আসে, সেই গ্রন্থটাকেই আমরা বলি শৈলী বিজ্ঞানের আলোচনা। তো এই হলো মোটামুটি শৈলী এবং শৈলী বিজ্ঞান সম্পর্কে একটা ধারণা। এবার আমরা যেটা কথা বলবো যে শৈলীর অনেকগুলো মাত্রা আছে, সেই মাত্রাগুলো শৈলীকে বিভিন্নভাবে প্রভাবিত করে, সেগুলো কি, এবং সেগুলোকে যদি আমরা আইডেন্টিফাই না করতে পারি তাহলে শৈলীকে আমরা বুঝতে পারবো না। এই মাত্রার কথা বলে আজকের আলোচনা শেষ করব। শৈলীর ক্ষেত্রে প্রথম যেটা নির্ণায়ক ভূমিকা পালন করে সেটা হচ্ছে ব্যক্তির স্বকীয়তা বা ব্যক্তিমাত্রা। আমরা আলোচনার প্রথমে কি বলেছিলাম যে প্রত্যেক ব্যক্তির স্বাতন্ত্র্যই তার শৈলী, ওই style is the man himself. আমি যেভাবে কথাবার্তা বলি অন্যজন সেভাবে বলেন না।
বা রবীন্দ্রনাথ যেভাবে লেখেন বঙ্কিমচন্দ্র সেভাবে লেখেন না, বঙ্কিমচন্দ্র যেভাবে লেখেন শ্রীজাত সেভাবে লেখেন না। তো যারা মোটামুটি এগুলোর সঙ্গে পরিচিত, এই ব্যক্তিদের লেখার সঙ্গে পরিচিত, তারা যদি এদের নাম না জেনেও লেখাটা শোনে তাহলে ধারণা করতে পারে যে হ্যাঁ, এটা বোধহয় জীবনানন্দের লেখা বা এটা বোধহয় রবীন্দ্রনাথের লেখা, এইটা মনে হচ্ছে বিষ্ণুদের লেখা। তো এই যে ব্যক্তির লেখা, তার নামের সঙ্গে পরিচয় না থেকেও সেই লেখাটাকে সেই ব্যক্তির লেখা বলে চিনতে পারা, সেটাই তো শৈলী। আজকে আমি যদি আমার কোনো পুরনো লেখা দেখি, আমার মনে হয় এটা আমি লিখেছিলাম না, হ্যাঁ এটা আমারই লেখা, কারণ ওই শৈলীটা তো আমার। সেই কথাগুলো হয়তো আমার নাম মনে থাকতে পারে, কিন্তু সেই শৈলীটা, লেখার শৈলীটা, সেটা যে আমার নিজস্ব শৈলী। এভাবেই ব্যক্তিমাত্রা শৈলীর ক্ষেত্রে একটা নির্ণায়ক ভূমিকা পালন করে। দ্বিতীয় যে বিষয়টা শৈলীর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে সেটা হচ্ছে বিষয় মাত্রা, অর্থাৎ কি বিষয় লেখা হচ্ছে, কিভাবে সেটা হয়। ধরা যাক আমি কোনো পৌরাণিক বিষয় নিয়ে লিখব। তো যখন আমি কোনো পৌরাণিক বিষয় নিয়ে লিখব তার মধ্যে একটা ওয়েট থাকতে হবে, সেটা যদি না থাকে তাহলে সেটা কিন্তু হবে না, কারণ একদম ছ্যাবলামির ভাষায় পৌরাণিক বিষয়কে উপস্থাপন করা যায় না। বা ধরা যাক আমি যখন কোনো বিজ্ঞান বিষয় লিখব, সেই বিষয় লিখতে গেলে আমাকে যে যুক্তি এবং যে সংহত ব্যাপারটা আমাকে উপস্থাপন করতে হবে, বা যখন আমি একটা রিপোর্ট লিখব তখন যে বিষয়টা আমাকে আনতে হবে, আমি যখন একটি গ্রীষ্মের দুপুর রচনা লিখব সে বিষয়টা কিন্তু সেখানে ততটা থাকবে না। অর্থাৎ আমি কি বিষয় লিখছি, আমি যদি ঐতিহাসিক কিছু লিখি তার উপস্থাপন রীতি, তার ভাষা একরকম হবে, তার শৈলী বদলে যাবে। আমি যদি সেদিক থেকে ধর্মীয় কিছু লিখি সেখান থেকে অন্যরকম হবে। এবার ধরা যাক একটা উপন্যাস যেখানে ধরা যাক বিটি রোডের ধারে, বিটি রোডের ধারে উপন্যাসের যা শৈলীটা যেভাবে গড়ে উঠেছে তুঙ্গভদ্রার তীরে সেভাবে গড়ে ওঠেনি। তো কি বিষয় লেখা হচ্ছে তার উপর নির্ভর করে কিন্তু শৈলী বদলে যায়। তৃতীয় যে বিষয়টা শৈলীর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে সেটা হচ্ছে সময় মাত্রা। কিভাবে? এই যে ব্যক্তিগত উদাহরণ দিলাম, ব্যক্তির উদাহরণ দিলাম, এই প্রত্যেক ব্যক্তি এক একটা সময়ের কিন্তু মানুষ। বঙ্কিমচন্দ্র যে সময় ছিলেন, রবীন্দ্রনাথের সময় তার থেকে আরো খানিকটা এগিয়ে এসেছে, মানিক বন্দ্যোপাধ্যায়ের সময় তার থেকে আরেকটু এগিয়ে এসেছে, তারপরে অমর মিত্র বা সোহরাব হোসেনদের সময় আরেকটু এগিয়ে এসেছে, তারপরে যদি আমি দেখি শ্রীজাতদের সময় আরেকটু এগিয়ে এসেছে। এই প্রত্যেকটা সময়ের যে প্রত্যেকজন মানুষ, তাদের শৈলী বদলে যাচ্ছে। একজন ব্যক্তিরই কি শৈলী বদলে যায় না দুভাবে? ধরা যাক রবীন্দ্রনাথ প্রথমে লিখছেন বউ ঠাকুরানীর হাট এবং পরবর্তীকালে তিনি লিখছেন শেষের কবিতা। এই দুটোর শৈলীকে যদি দেখা হয়, দেখা যাবে যে কতটা পার্থক্য।
রবীন্দ্রনাথের ঘাটের কথা রাজপথের কথা থেকে রবীন্দ্রনাথের নষ্টনীড় বা পরবর্তীকালে রবীন্দ্রনাথের ল্যাবরেটরি বা তিন সঙ্গীর যে অন্যান্য গল্পগুলো রয়েছে, যদি এই তিনটের মধ্যেই তুলনা করা যায়, দেখা যাবে একটা মানুষের রচনাতেই সময়ের ব্যবধানে কিভাবে পার্থক্য তৈরি হয়ে যায়। এটা হচ্ছে সময়গত মাত্রা। এরপরে যে বিষয়টা শৈলীর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে সেটা হচ্ছে রচনার কালমাত্রা। এর আগে আমরা সময় মাত্রার কথা বললাম, যেখানে আমরা কি দেখলাম, সময় ভেদে একই ব্যক্তির বা বিভিন্ন ব্যক্তির শৈলী কিভাবে প্রভাবিত হয়। সেরকমভাবেই যে সময় বা যে পরিবেশে দাঁড়িয়ে লেখক লেখাটা লিখছেন, রচনাটা করছেন, তিনি চাইলে বা তিনি না চাইলেও সেই যুগগত একটা প্রভাব তার উপর এসে পড়ে। যেরকমভাবে যখন বঙ্কিমচন্দ্রের সময়, সেই সময়টা যদি আমরা দেখি, দেখব বঙ্কিমচন্দ্রের একটা প্রভাব বা ওই যুগগত একটা প্রভাব সেই সময়ের উপর পড়ছে। বা বিদ্যাসাগরের ক্ষেত্রেও তাই হয়েছিল, রবীন্দ্রনাথের ক্ষেত্রেও তাই হয়েছিল, বা আমরা যদি কল্লোলকে দেখি সেক্ষেত্রেও তাই হয়েছিল। কল্লোল কালের বা কল্লোল যুগ আমরা যেটাকে বলছি, ইংরেজি সাহিত্যের রোমান্টিক যুগ আমরা যেটাকে বলছি, সেই যুগগুলো কিন্তু নির্ধারণ করে দিয়েছিল সেই লেখাগুলোর শৈলী কি হবে। অনেক সময় লেখক সচেতনভাবে, অনেক সময় লেখকের অজান্তেই সেই শৈলীটা লেখক গ্রহণ করেন। তো এটা হলো রচনার কালমাত্রা। এবার আরেকটা বিষয় আছে, রচনার উদ্দেশ্য মাত্রা। সেটা কি জিনিস? ব্যাপারটা হচ্ছে যে আমি কি বিষয়টাকে রচনায় গুরুত্বপূর্ণ করে তুলতে চাইছি। ধরা যাক আমি কোনো ব্যঙ্গাত্মক রচনা লিখব, সেটার শৈলী যেরকমভাবে হবে, আমি কোনো দর্শন বা পর্যবেক্ষণ সংক্রান্ত কিছু লিখব, সেটার কিন্তু অন্যরকম হবে। বা ধরা যাক রবীন্দ্রনাথ সভ্যতা সংকট যেভাবে লিখছেন, বিদ্যাসাগর যখন অল্প হইল লিখছেন, তিনি কিন্তু সেটা কিন্তু সেভাবে লিখছেন না। অর্থাৎ তিনি ক্রোধ, ঘৃণা, আনন্দ এই বিষয়গুলো কি উদ্রেক করতে চাইছেন পাঠকের, তার উপর ডিপেন্ড করে কিন্তু সংরূপ বদলে যায়। আরেকটা বিষয় কাজ করে, সেটা হচ্ছে কি লেখক পাঠক সম্পর্ক। সেটা কিভাবে কাজ করে? ধরা যাক একজন লেখক শিশুদের জন্য লিখছেন, রবীন্দ্রনাথ যখন কোনো শিশুদের সহজ পাঠে লিখছেন তিনি সেটা যেভাবে লিখছেন, রবীন্দ্রনাথ যখন বীরপুরুষ লিখছেন কিশোরদের জন্য লিখছেন, তিনি সেটা সেভাবে লিখছেন না। বা রবীন্দ্রনাথ যখন সাধারণ মেয়ে লিখছেন তখন তিনি সেটা সেভাবে লিখছেন না। অর্থাৎ তার টার্গেটেড অডিয়েন্স কারা, কাদের প্রতি লেখক লক্ষ্য করছেন, কাদের কাছে লেখাটা পৌঁছে দিতে চাইছেন, সেই লেখক পাঠক সম্পর্কের উপর নির্ভর করেও কিন্তু রচনা বদলে যায়। আর আরেকটা জিনিস আমাদেরকে এক্ষেত্রে মনে রাখতে হবে, সেটা হলো রচনার সংরূপ। সংরূপ কিভাবে কাজ করে? সংরূপ বলতে কি বোঝায়? সংরূপ হচ্ছে ফর্ম। সেটা কি? ছড়া একটা আলাদা সংরূপ, মহাকাব্য একটা আলাদা সংরূপ, বা ধরা যাক গদ্য কবিতা একটা আলাদা সংরূপ, নাট্য কবিতা একটা আলাদা সংরূপ। তো এই প্রত্যেকটা একটা আলাদা আলাদা সংরূপ, উপন্যাস একটা আলাদা সংরূপ। তো কি কোন সংরূপ লেখক ব্যবহার করছেন যখন তিনি যখন ছড়া লিখবেন তখন যেভাবে লিখবেন, যখন কোনো শোক কবিতা লিখবেন বা কোনো মহাকাব্য লিখবেন তখন সেভাবে লিখবেন না। রবীন্দ্রনাথ যেভাবে কথা কাহিনীর কবিতাগুলো লিখেছেন সেভাবে তো তিনি পরবর্তীকালে জন্মদিনে রোগশয্যার কবিতাগুলো লেখেননি। তো সংরূপ এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই হচ্ছে মোটামুটি শৈলীর মাত্রা, যেগুলোর উপর নির্ভর করে শৈলী বদলে যায়। আজকের এই আলোচনায় চেষ্টা করলাম শৈলী সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দিতে। আশা করা যায় সেটা মোটামুটি হয়ে উঠেছে, তাই তো? এর পরবর্তী পর্যায়ে শৈলীকে কিভাবে প্রয়োগ করা হবে সেক্ষেত্রেও আর অনেকগুলো মানদণ্ড রয়েছে যেগুলো মাথায় রাখলে আমরা কবিতার শৈলী বা অন্য কোনো শৈলী করতে পারবো। প্রত্যেক ক্ষেত্রে সেগুলো ডিফারেন্ট হয়, নাটকের, উপন্যাসের, কবিতার আলাদা আলাদা হয়। পরবর্তী ক্ষেত্রে আমরা সেটা চেষ্টা করবো পরের পর্বটায় কবিতা নিয়ে কথা বলার। যদি ভিডিওটা ভালো লাগে, তোমাদের কোনো কাজে লেগে থাকে, তাহলে একটা লাইক করতে কিন্তু ভুলবে না, শেয়ার করবে বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না আমার চ্যানেলটাকে, কারণ নতুন চ্যানেল, তোমাদের সাবস্ক্রিপশন ছাড়া, তোমাদের সাপোর্ট ছাড়া এটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব বাটনের পাশে দেখবে একটা বেল আইকন আছে, ওটাও কিন্তু প্রেস করে দেবে, না হলে আমি যে আপডেটগুলো দিই সেগুলো তোমাদের কাছে পৌঁছাবে না। ভালো থেকো, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।